Good morning friends, সকাল সকাল বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা কুড়ি, আর আমরা হিলকার্ট রোড ধরে চলেছি নিচের দিকে। আর এখনই জাস্ট ক্রস করলাম ঘুম। সকাল থেকে চা খাওয়া হয়নি, এখানে একটু টি ব্রেক নিয়ে তারপর আমরা যাচ্ছি শিলিগুড়ির পথে। এখন এখান থেকে শিলিগুড়ি হচ্ছে পঁচাত্তর কিলোমিটার বাগডোগরা এয়ারপোর্ট পর্যন্ত। তো এই রাস্তাটা ক্রস করার পরে সমতল ভূমি পেয়ে যাব এবং গাড়ি জোরে চালাতে পারবো। আশা করছি মোটামুটি আমাদের বাড়ি ঢুকতে প্রায় রাত্রি নটা থেকে দশটা বেজে যাবে, যদি বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে হয়তো টাইমটা আরো বেশি লেগে যেতে পারে। তো চলো, সকাল সকাল মার্কেটগুলো সব ফাঁকা, রাস্তাঘাটে গাড়িও সেরকম নেই, তো যার কারণে মোটামুটি আমাদের যেতে খুব একটা কষ্টও হচ্ছে না। আর ডান দিকে সিনিক বিউটিগুলো শেষবারের মতো এনজয় করে নাও। এগুলো দেখতে দেখতে আমরা নিচের দিকে যাবো। আর আজকে আমরা যাবো rohini হয়ে, কারণ rohini র রাস্তাটা অনেকটা কম, অনেকটা কম ঘুরতে হয়। গির্জা পাহাড় হয়ে আমরা ঘোরার কোনো পরিকল্পনা নেই। তো যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে শিলিগুড়ি পৌঁছাতে হবে। বাঁ দিকে থেকে গেল জলাপাহাড় রোড, এই রাস্তাটা বাঁ দিকটা, আর আমরা যাচ্ছি সোজা। এই জায়গাটার নাম হলো জোর বাংলো। এই জোর বাংলো থেকে সোজা চলে যাব আমরা kurseong এর দিকে, এবং kurseong থেকে ডান দিকে নিয়ে rohini হয়ে একদম শিলিগুড়ি। তো এখানে একটু জ্যাম রয়েছে, জ্যাম থেকে বেরোনোর পর তোমাদের সাথে কথা হচ্ছে। ডান দিকে সিনিক বিউটিটা জাস্ট দেখো। আর এখান থেকে সোনাদা হলো আট কিলোমিটার, kurseong চব্বিশ কিলোমিটার, আর শিলিগুড়ি হলো আটষট্টি কিলোমিটার। তো শিলিগুড়ি যেতে মোটামুটি আমাদের যেমনই হোক দু ঘন্টা মতো টাইম লেগে যাবে। আর প্রায় সাড়ে দশটা নাগাদ আমরা শিলিগুড়ি ঢুকতে পারবো। তো ঠিক আছে, যেহেতু একটু ডাউন হিল তাই একটু কম সময় লাগতে পারে। তো দেখা যাক কি হয়। সামনে বাঁ দিকে জাস্ট ওয়াটারফলটা দেখো, কি সুন্দর ধাপে ধাপে নেমে আসছে। আর আমরা আর kurseong থেকে জাস্ট দশ কিলোমিটার মতো দূরে রয়েছি। আর ঠান্ডার কথা যদি বলি, ঠান্ডা ভালোই রয়েছে, মেঘ আমাদেরকে ঘিরে রয়েছে, বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছে, যার কারণে ঠান্ডাটা আরো বেশি লাগছে আমাদের। তো এখনো আমাদের শিলিগুড়ি ঢুকতে মোটামুটি যেমনই হোক দেড় ঘন্টা মতো টাইম লেগে যাবে। আর রাস্তা মাঝে মাঝে এক আধবার ভিড় রয়েছে, কিন্তু মোটামুটি রাস্তা ফাঁকা, তো যার কারণে গাড়ি চালাতে খুব একটা অসুবিধা হচ্ছে না। আর যেহেতু ডাউন ডাউন হিল, তাই গাড়ির কোনো রকম কোনো কষ্টও হচ্ছে না। তো চলো পাইন ফরেস্ট দেখতে দেখতে নিচের দিকে চলে যাই।
এই টয় ট্রেনের রাস্তাগুলো যখন আমরা পেরোচ্ছি তখন একটু সাবধানভাবে পেরোতে হচ্ছে, কারণ বৃষ্টির কারণে এই ট্র্যাকগুলো অনেকটা স্লিপারি হয়ে গেছে, যার কারণে চাকা প্রচন্ড স্লিপ হচ্ছে আর যখন তখন কাছাড় খেয়ে যাওয়ার একটা ভয় থেকে যায়। তাই যখনই তোমরা darjeeling ভিজিট করবে অবশ্যই এই টয় ট্রেনের যে রাস্তাগুলি রয়েছে সেগুলি খুব দেখে শুনে পার হবে এবং সেখানে একটু স্লোভাবেই পেরোনোর চেষ্টা করবে। বাকি রাস্তা যদি বলি এমনি মোটামুটি ঠিক আছে, রাস্তা খুব সুন্দর, সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। তবে রেলের ট্র্যাকগুলো একটু সমস্যার কারণ। আমরা kurseong কাছাকাছি চলে এসেছি, আর kurseong জাস্ট এখান থেকে দেড় কিলোমিটার মতো বাকি রয়েছে। আর kurseong থেকে আজকে আমরা ডান দিকে নিয়ে নেবো, হিলকার্ট রোডটা আজকে ছেড়ে দেবো, আজকে যাবো rohini হয়ে বাড়ি। তো kurseong শহরটার জ্যামটা পেরিয়ে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর এখানে সিনিক বিউটিগুলি অসাধারণ লাগছে, কারণ মেঘ ধাক্কা খাচ্ছে পাহাড়ে সেই পুরনো দৃশ্য, কিন্তু যতবারই তুমি দেখবে ততবারই তোমার মনটা ভালো হয়ে যাবে। আর এখানে রাস্তাগুলি একটু খারাপ আছে, কারণ এখানে রাস্তা বিভিন্ন জায়গায় ধস হওয়ার জন্য রাস্তা সরু হয়ে গেছে, তো একটু দেখে শুনে এখানে চালিয়ে নিও, বাকি সব ঠিক আছে। তবে kurseong ঢোকার কিছুটা আগের থেকে রাস্তা একটু খারাপ, পটহোল রয়েছে প্রচুর, একটু দেখে শুনে চালাতে হবে, খুব একটা স্পিড মেনটেন করা যাবে না। তবে রাস্তা সকালবেলায় মোটামুটি ফাঁকা রয়েছে, যার কারণে আমরা স্পিডটা একটু মেনটেন করতে পারছি। আর আমাদের বাড়ি থেকে এখনো আমরা প্রায় চারশো নব্বই কিলোমিটার দূরত্বে রয়েছি, তাই একটু তাড়াহুড়ো আছে, একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। আর নিচের দিকে কি বৃষ্টি হচ্ছে কি না এখনো জানি না, যদি ওয়েদার খারাপ হয়ে থাকে তো সেক্ষেত্রে আমাদের অনেকটা বেশি টাইম লেগে যাবে বাড়ি পৌঁছাতে। kurseong বাজারে জ্যামটা পেরিয়ে যাই, আর rohini রাস্তাটা ধরার পর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর darjeeling পাহাড়ের রানী তোমাদেরকে আগেই বলেছি, তো তার সৌন্দর্য উপভোগ করতে হলে একটু তো কষ্ট করতেই হবে, একটু ঠান্ডা একটু বৃষ্টির মধ্যে। তবে বর্ষাতেও darjeeling এর সৌন্দর্য অপরূপ। এখান থেকে একটা ভিউ পয়েন্ট রয়েছে এবং চাইলে এখান থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখতে পেতে পারো। দেখো সামনে পাহাড়ের উপর kurseong শহরটাকে দেখা যাচ্ছে। আর এখান থেকে আমরা ডান দিকে নিয়ে নেবো এই kurseong শহরটাকে ক্রস করার পরে। আর kurseong এর সৌন্দর্য অপরূপ, kurseong অনেকগুলো জায়গা রয়েছে ভিজিট করা। তো এবারে আমরা kurseong প্ল্যান করিনি, নেক্সট টাইম kurseong প্ল্যান করলে অবশ্যই এই সেই জায়গাগুলো আমরা ভিজিট করব। আর kurseong এর সেই হিস্টোরিক্যাল টিভি টাওয়ারটা আর একটু পরেই আমরা দেখতে পাবো, আর সেটা দেখলে বোঝা যায় যে আমরা kurseong পৌঁছে গেছি।
তো আমরা চলে এসেছি সেই rohini গেটের কাছে। এখান থেকে রাস্তাটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে। বাঁ দিকে রাস্তাটা চলে গেল হিলকার্ট রোড ধরে গিড্ডা পাহাড় হয়ে একদম শিলিগুড়ির দিকে, আর ডান দিকে এই রাস্তাটা যাচ্ছে rohini হয়ে শিলিগুড়ির দিকে। যেহেতু rohini র রাস্তাটা মোটামুটি ভালো আর তুলনামূলক একটু কম ডিস্টেন্সে, তাই আজকে আমরা rohini রোডটাই নিতে চলেছি। আর বাঁ দিক দিয়ে গেলে অনেকটা টাইম বেশি লেগে যেত, আর আমরা আসার দিনে বাঁ দিক দিয়েই এসেছিলাম। আর এখানে এই মিট আপ পয়েন্টে আমরা জয়েন করেছিলাম। আর এখানে রয়েছে zero point traffic guard Kurseong traffic পুলিশের। তো চলো, এখন ঘড়ির কাঁটাতে টাইম হচ্ছে সকাল নটা তিরিশ। আশা করছি আর এক ঘন্টার মধ্যে আমরা শিলিগুড়ি বাগডোগরা ঢুকে যেতে পারবো। সুন্দর সেই চা বাগানের আঁকা বাঁকা পথ আমরা ধরে নিয়েছি।
আর এদিকে প্রচুর মেঘ রয়েছে, যার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তাতে, পুরো সবকিছুই একদম অন্ধকার মেঘাচ্ছন্ন। তবে রাস্তাটা খুব সুন্দর রয়েছে, রাস্তাটায় গাড়ি চালিয়ে মজাও আছে। প্রচন্ড ডাউন হিল আর গাড়ির চাপও ভালোই রয়েছে এই রাস্তাটাতে। আমাদের আর জাস্ট পঁয়ত্রিশ কিলোমিটার মতো রাস্তা বাকি রয়েছে শিলিগুড়ি পৌঁছাতে। তো রাস্তাটাতে গাড়ির চাপ ভালোই রয়েছে, ভালো গাড়ির চাপ রয়েছে, জোরে টানা যাচ্ছে না, যেহেতু এক নম্বর গাড়ির চাপ আর দু নম্বর হচ্ছে ডাউন হিল রয়েছে, তাই বারবার প্রতিটা মুমেন্টে ব্রেক ধরতে হচ্ছে। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন আমাদের জার্নি টাইমটাকে আরো অনেকটা কমাতে হবে।
তো darjeeling থেকে আসার পথে অনেকক্ষণ ড্রাইভ করার পরে আমরা এখন দাঁড়িয়েছি kurseong এ। ওই দেখো লেখা রয়েছে I love Kurseong. তো এখানে এখন ওরা ড্রোন উড়াচ্ছে, বাট ওয়েদার খুব খারাপ, মানে পুরো ক্লাউডি ওয়েদার হয়ে আছে, জানি না কেমন কি ভিউ আসছে, এখন দেখা যাক। তো তোমরাও এনজয় করো ড্রোনের এই ভিউটা। এখান থেকে kurseong হয়ে আমরা এই rohini রোড দিয়ে যাচ্ছিলাম। তো এখানে আমরা এই দিকে একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এখানে আমরা খেতে ঢুকেছিলাম, মানে ব্রেকফাস্ট করতে, এত টেস্টি খাবার। তোমরা যদি কেউ শিলিগুড়ি হয়ে darjeeling যাও তাহলে অবশ্যই কিন্তু একবার এসে টেস্ট করে দেখতে পারো, কারণ এটা রোডের একদম সামনেই আছে কিন্তু সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খুব ভালো খাবার দাবার, খুব ভালো।
তো চলো আমরা এই রেস্টুরেন্টটাতে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম এবং এখানে আমাদের বিল হলো ছশো সত্তর টাকা। সাত প্লেট পুরি সবজি নিয়েছিলাম আর আটটা চা। যেহেতু এখানে টেস্টটা খুবই সুন্দর, অসাধারণ টেস্ট, তাই একটু বেশি খাওয়া হয়ে গেল। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে সকাল সাড়ে এগারোটা। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল বলে আমরা দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টির পরে rohini রাস্তাটা কিছুটা এরকম লাগছে। তো চলো এরপর আমরা শিলিগুড়ি হয়ে বাড়ির পথে এগিয়ে যাব। আর পাহাড় মোটামুটি শেষ হয়েই এসেছে, আর বেশি নেই পাহাড়। তো পাহাড়কে আবারও এবারের মতন টাটা, আবার হয়তো পরে কখনো আসবো। তো চলো নিচের দিকে তাড়াতাড়ি যাই, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে, আর বেশি সময় নষ্ট করতে চাইছি না আমরা। এরপর তোমাদের সাথে শিলিগুড়িতে কথা হচ্ছে। আর সামনে যদি বলি, সামনের পাহাড়ের চা বাগানটা দেখো কি সুন্দর ধাপে ধাপে সাজানো, খুব সুন্দর লাগছে। আর বাঁদিকে একটা নদী, পাহাড়ি ছোট্ট নদী একটা ঝর্ণার সাথে বইছে। আর সামনে দেখো চা বাগানটা, ডান দিকের পাহাড়ে চা বাগানটা দেখো কি সুন্দর লাগছে নিচের থেকে দেখতে, খুব সুন্দর সাজানো চা বাগান। আর সামনের পাহাড়টাও খুব সুন্দর লাগছে, দেখো উপরে কি সুন্দর মেঘগুলো খেলা করছে, আর আমরা নিচেতে হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে। এখান থেকে শিলিগুড়ি আর জাস্ট বাইশ কিলোমিটার। আর এখানেই রয়েছে rohini র গেট, আমরা rohini পেরিয়ে গেলাম। আর ডান দিকের ভিউটা দেখো কি সুন্দর লাগছে শিলিগুড়ি শহরটাকে, এই ল্যান্ডস্কেপটা কি সুন্দর লাগছে দেখো। আর এখানে রয়েছে elephant crossing zone, defence land. আচ্ছা, সেই মন ভালো হয়ে যাওয়া লোকেশন ছেড়ে আমরা চলেছি বাড়ির পথে। বাঁ দিকেও পাহাড়, ডান দিকেও পাহাড়, আর আমরা প্রায় সমতলে কাছাকাছি চলে এসেছি। পৌঁছে গেলাম rohini টোল প্লাজা। আর এই rohini টোল প্লাজা থেকে পৌঁছে গেলাম সমতলে। আর এখান থেকে জাস্ট বাঁ দিকে নিলেই আমরা চলে যাব শিলিগুড়ির দিকে, আর ডান দিকে রাস্তাটা চলে গেল মিরিকের দিকে। তো এবারও আমাদের মিরিকটা ইনকমপ্লিট থেকেই গেল। তো ঠিক আছে, চলো আমরা আস্তে আস্তে বাড়ির পথে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স চারশো নব্বই কিলোমিটার মতো, তো খুব একটা টাইম লাগবে বলে মনে হয় না। আর এটাই হলো সেই মন ভালো করে দেওয়া জায়গা, দেখো অসাধারণ। দুদিকে চায়ের বাগান শুরু হয়ে গেছে, সমতলে চায়ের বাগান।
আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি। আর শিলিগুড়ি আসা মাত্রই তোমরা যেটা ফার্স্ট এখানে লক্ষ্য করবে, চারিদিকে টোটো, আবার সেই রাস্তার ধারে টোটোর উপদ্রব। এতদিন পাহাড়ে একটা শান্তিতে ছিলাম, টোটো ছাড়া প্রকৃতি, সেই প্রকৃতিকে আবার শেষ করে দিল টোটো। বাইকের ফুয়েল গেজ একদম লো হয়ে গেছিল, তো এখানে একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প থেকে ফুয়েল আপ করিয়ে নিলাম। বারোশো পঁচাত্তর টাকার তেল ঢুকলো গাড়িতে, মোটামুটি প্রায় কাছাকাছি ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। তো চলো, আশা করছি আর তেল ভরার প্রয়োজন হবে না। তো শিলিগুড়ি আজ জাস্ট আমাদের সামনেই, এটা শিলিগুড়িরই বাজার। আর মাটিতে নামার সাথে সাথেই টোটোর উপদ্রব, যেটা সব থেকে খারাপ করেছে আমাদের পশ্চিমবঙ্গের ট্রাফিক নিয়মগুলোকে। তো এই সমস্যাটাকে সাথে নিয়ে আমাদেরকে বাড়ির পথে যেতে হবে। মাটিগাড়ার মোড়ে পৌঁছে গেছি। এখান থেকে ডান দিকে আমরা বাগডোগরা হয়ে বাড়ির দিকে যাব। এখানটাতে একটু জ্যাম রয়েছে, একটু নয় ভালোই জ্যাম রয়েছে, কারণ এটা একটা তিন মাথা মোড় বড় সড়ো। আর বাঁ দিকে চলে গেল শিলিগুড়ি টাউন, আমরা যাচ্ছি ডান দিকে। চলো শিলিগুড়ি ওভারব্রিজে আমরা উঠে গেছি, বাইপাসের ওভারব্রিজে। এরপর আমরা এনএইচ টোয়েন্টি সেভেন ধরে নেবো। এই জাস্ট সামনেই চার থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স আছে এনএইচ টোয়েন্টি সেভেনের। তো এনএইচ টোয়েন্টি সেভেন ধরে আমরা ডান দিকে নিয়ে নেবো ডালখোলার দিকে, আর ডালখোলা হয়ে আমরা যাব ফারাক্কা হয়ে বাড়ি। তো পাহাড়কে টাটা করে দিলাম, এরপর জাস্ট শুধু বাড়ির পথে যাওয়া আমাদের। এখান থেকে বাঁ দিকে চলে গেল বাগডোগরা এয়ারপোর্ট, আর আমরা যাব সোজা উপর দিকে, উপর দিকে ক্রস করে তারপর আমরা বাঁ দিকে ঘুরবো। এখান থেকে কিষানগঞ্জ বিরানব্বই কিলোমিটার আর রায়গঞ্জ একশো সাতষট্টি কিলোমিটার। আমরা কিষানগঞ্জ হয়ে রায়গঞ্জের দিকেই যাব আজকে। অতএব অনেকটা পথ আমাদেরকে জার্নি করতে হবে। গুগল বলছে আমাদের এখনো সাড়ে দশ ঘন্টার মতো লাগবে জার্নি করতে, অর্থাৎ সেই হিসাবে লাগলে আমরা মোটামুটি রাত সাড়ে বারোটা একটা নাগাদ বাড়ি পৌঁছাবো। তো একটু ট্রেনেই যেতে হবে, কারণ রাস্তা অনেক দেরিও হয়ে গেছে অনেক। দেখো আগের দিন তোমাদেরকে বলছিলাম রাত্রেবেলা এই রাস্তাগুলো আমরা পেরিয়েছি, দুদিকে চা বাগান, দেখো কি সুন্দর লাগছে এই চা বাগানগুলো। আর একদম এই সামনে আমরা এনএইচ টোয়েন্টি সেভেন এর সাথে কানেক্ট করতে চলেছি। আমরা একদম চলে এসেছি এই জাস্ট এই সামনেটাতে এনএইচ টোয়েন্টি সেভেন আছে। এনএইচ টোয়েন্টি সেভেন ধরে তারপর আমরা যাবো এনএইচ টুয়েলভ এর দিকে, যেটা আমরা ডালখোলা থেকে এনএইচ টুয়েলভ ধরে নেবো আজকে। তো চলো চলে এসেছি এনএইচ টোয়েন্টি সেভেনে উঠে পড়ি। তারপর এনএইচ টোয়েন্টি সেভেনে তোমাদেরকে আগের দিনই বলেছিলাম রাস্তাটা তুলনামূলক একটু খারাপ আছে, তো একটু দেখে শুনে চালাতে হবে, একটু টাইম তো লাগবেই। আর ওয়েদার কন্ডিশন খুব সুন্দর, নীল আকাশ, সাদা মেঘ আর সুন্দর রাস্তা। এখান থেকে গাজল হলো দুশো ছ কিলোমিটার আর কলকাতা হলো পাঁচশো ছত্রিশ কিলোমিটার। হুম ডালখোলা জাস্ট একশো একত্রিশ কিলোমিটার। কি সুন্দর লাগছে দেখো এই ল্যান্ডস্কেপটা আজকে, ভিউটা দারুণ লাগছে, দারুণ এক কথায়। আর সামনে দেখা যাচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন এর সিগন্যাল পোস্ট। এই এনএইচ টোয়েন্টি সেভেন আমরা ধরে নেবো এবং এনএইচ টোয়েন্টি সেভেন ধরে আমরা চলে যাব ডান দিকে। ডান দিকে আমরা যাব ডালখোলার দিকে এবং ডালখোলার থেকে ধরবো এনএইচ টুয়েলভ, তোমাদেরকে আগেই বললাম।
আমাদের রাইডের মাঝখানে একটা দাদার সাথে দেখা হলো, তো সেই দাদা আসছে শিলং রাইড করে, মেঘালয় রাইড করে বাড়ি ফিরছিল। তো এই দাদা ওম দার সাথে দেখা হলো মাঝ রাস্তায়, দাদা একাই রাইড করে। আর এই দাদার সাথে একটা প্ল্যান হচ্ছিল নেক্সট ইয়ার লে লাদাখ, তাই তো? অবশ্যই চেষ্টা করবো ওমদার সাথে। আর ওমদার বাবাও রাইড করে, মানে বাবা ছেলে একসাথে রাইড করে, তো এটা শুনেও খুব ভালো লাগলো। আর আমরা এখন দাঁড়িয়ে আছি ইসলামপুর থেকে কিছুটা আগে একটা পেট্রোল পাম্পে। প্রচণ্ড রোদ, মানে এত গরম যে গাড়ি চালানো যাচ্ছে না, তাই একবার এখানে দাঁড়িয়েছি একটু রেস্ট নেওয়ার জন্য। আর দাদা রাইড করছে ইয়ামাহা এরক্সে। এই হলো বাইকের কন্ডিশন।
আবার অনেকটা রাইড করার পরে আমরা এখন লাঞ্চটা করব বলে ভাবলাম। এখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। তো আমরা এখন দাঁড়িয়েছি রয় ধাবা অ্যান্ড ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছি একদম যাচ্ছে তাই অবস্থা, সান বার্ন হয়ে গেছি পুরো, বাট it's okay, রাইডারদের জন্য তো এটা ন্যাচারাল নর্মাল ব্যাপার। তো চলো এখন কি কি লাঞ্চে অর্ডার দেওয়া হচ্ছে সেটা দেখি। অনেকদিন চিকেন খাইনি, মানে ওই রসিয়ে কষিয়ে চিকেনটা অনেকদিন খাইনি, তো খেয়ে নিই ওটা, কারণ অনেক মিস করছিলাম। ওখানে অনেক হালকা পাতলা রান্না তো সেই কারণে। তো দেখা যাক এখন ওরা কি অর্ডার দিচ্ছে। হোটেলটা থেকে আমরা এইমাত্র লাঞ্চ কমপ্লিট করলাম, তো আর তো কিছু দেখানোর মতন নেই। আর এখন কিছুটা রাইড করে তারপর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো সন্ধে বা রাত্রি হয়ে যেতে পারে। তো এই পুরো ভিডিও সিরিজটা তোমাদের কেমন লাগলো darjeeling ট্যুরে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না চ্যানেলটিকে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও নতুন অনেক অনেক ব্লগ নেক্সট আসতে চলেছে।